যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে, আল্লাহকে ডাকে না তা না, ডাকে মাআল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে অন্য কাউকে জুড়ে দেয়। এটা রাজশাহী খুলনা এই দুই বিভাগে যদি কম থাকে, বাকি বিভাগে থেমে নেই, ওরা চালাচ্ছে। এটা রেকর্ড হচ্ছে, এই কারণে আমি এটা বললাম। কিছুক্ষণ আল্লাহর নামে জিকির করার পরে দেখবেন চলছে ইয়ালি বাবা, খাজা বাবা, কেল্লা বাবা, ফতে বাবাও চলছে। কেল্লা বাবা, ফতে বাবা, আল্লাহর পাঁচ হাজার নামের ভেতরে একটা নামও আছে। আর আসতে বলেন, তাহলে আল্লাহর নামের পাশে অন্য কাউকে যারা জুড়ে ডাকে, বুঝতে হবে তাদের শাস্তি হবে ডবল। আমি নাম ধরে সতর্ক করছি এই জন্যে, কারণ চার শ্রেণীর মানুষের নাম ধরা যায় যাচ্ছে। জাতিকে যারা প্রকাশ্য শিরিক এবং বেদাতের ভেতরে নিমজ্জিত করতে চায়, তাদের সম্পর্কে জাতিকে সতর্ক করার জন্য নাম ধরা যায় যাচ্ছে, এটা গেবত নয়। তার এক নম্বরে আমার তাহেরি ভাই, এই যে জিকির গুলো বানিয়েছে বলেন তো, এই যে কেল্লা বাবা, ফতে বাবা, আর আমার মনে হয় আগা থেকে গোড়া পর্যন্ত পিটানো দরকার। কোথায় পেয়েছেন ভন্ডামি? মানুষ পাগল। আরে ভাই, কমন সেন্সের কমন বাদ দিলে সেন্স থাকলেও তো কেল্লা বাবা জিকির করা আপনার ঠিক না। কিসের কেল্লা, কিসের ফতে? আপনার জিকির হবে শুধুমাত্র কার নামে? আরো জোরে বলেন।